আপনি কি জানেন কোন প্রাণীর দুধ পান করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? খালি পেটে কি খেলে হৃদপিন্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে তা নিয়ন্ত্রণে চলে আসে? সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন: টক দই, গরম জল, দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হল রাতে ঘুমানোর আগে গরম জল খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। বিশ্বের কোন দেশের মানুষ তাদের খাবারে অলিভ অয়েল বেশি ব্যবহার করে? অপশন: ইংল্যান্ডের, জাপানের, রাশিয়ার নাকি ভারতের? সঠিক উত্তরটি হল রাশিয়ার মানুষ তাদের খাবারে অলিভ অয়েল বেশি ব্যবহার করে। প্রতিদিন বাসি মুখে জল খেলে কি হয়? অপশন: বদহজম হয়, ইমিউনিটি বাড়ে, আলসার হয় নাকি পা ফাটা দূর হয়? সঠিক উত্তরটি হল প্রতিদিন বাসি মুখে জল খেলে শরীরে ইমিউনিটি বাড়ে। ঘুমানোর সময় মোবাইল ফোন শরীর থেকে কত ফুট দূরে রাখা উচিত? অপশন: 1 ফুট, 2 ফুট, 3 ফুট নাকি 3 থেকে 4 ফুট? সঠিক উত্তরটি হল ঘুমানোর সময় মোবাইল ফোন শরীর থেকে 3 থেকে 4 ফুট দূরে রাখা উচিত। কোন প্রাণীর দুধ পান করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন: উটের দুধ, সিংহীর দুধ, বাঘিনীর দুধ নাকি হস্তিনীর দুধ? সঠিক উত্তরটি হল সিংহীর দুধ পান করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
বন্ধুরা, একটি সহজ প্রশ্ন আপনার জন্য। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? অপশন ক্রিকেট, ফুটবল, কাবাডি নাকি ব্যাডমিন্টন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option cancer, tumour, food poisoning নাকি কিডনিতে পাথর? সঠিক উত্তরটি হল মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে ফুড পয়জনিং রোগ হয়। কোন পজিশনে ঘুমালে হজম শক্তি উন্নত হয়? অপশন সোজা হয়ে, উপুড় হয়ে, বাম কাতে নাকি ডান কাতে? সঠিক উত্তরটি হল বাম কাতে ঘুমালে হজম শক্তি উন্নত হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। কোন পাতার চা খেলে হাঁটু ও পিঠ ব্যথা দূর হয়? অপশন লেবু পাতা, তেজপাতা, তুলসী পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হল তেজপাতার চা খেলে হাঁটু ও পিঠ ব্যথা দূর হয়। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে তা নিয়ন্ত্রণে চলে আসে? অপশন চা, জল, চিনি নাকি কফি? সঠিক উত্তরটি হল হঠাৎ প্রেশার কমে গেলে কফি খেলে তা নিয়ন্ত্রণে চলে আসে। কোন প্রাণীর দুধের সবচেয়ে বেশি পুষ্টি থাকে? অপশন গরু, ছাগল, উট নাকি মহিষ? সঠিক উত্তরটি হল উটের দুধে সবচেয়ে বেশি পুষ্টি থাকে। সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? অপশন বেগুন, করলা, পেঁয়াজ নাকি পুঁইশাক?
সঠিক উত্তরটি হল সপ্তাহে 2 দিন করলা খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথম কোন দেশ ড্রোনের সাহায্যে জিনিসপত্র ডেলিভারি করা শুরু করে? অপশন আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া সর্বপ্রথম ড্রোনের সাহায্যে জিনিসপত্র ডেলিভারি করা শুরু করে। পৃথিবীর কোন দেশে একটিও বিশ্ববিদ্যালয় নেই? অপশন কিউবা, মালদ্বীপ, থাইল্যান্ড নাকি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হল মালদ্বীপ দেশে একটিও বিশ্ববিদ্যালয় নেই। খালিপেটে কি খেলে হৃদপিন্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? অপশন ডিম, কলা, লেবু নাকি কফি? সঠিক উত্তরটি হল খালি পেটে কলা খেলে হৃদপিন্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। লাল আর সাদা রং মিশ্রিত করলে কোন রং হবে? অপশন হলুদ, নীল, গোলাপি নাকি খয়েরি? সঠিক উত্তরটি হল লাল আর সাদা রং মিশ্রিত করলে গোলাপি রং হবে। ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন কি বার ছিল? অপশন বুধবার, শনিবার, শুক্রবার নাকি বৃহস্পতিবার? সঠিক উত্তরটি হল ভারত যেদিন স্বাধীন হয়েছিল সেদিন শুক্রবার ছিল। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন তুলসী পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল বাসক পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়। বাঘের আগে ভারতের জাতীয় পশু কি ছিল? অপশন গরু, হাতি, সিংহ নাকি হরিণ?
সঠিক উত্তরটি হল সিংহ বাঘের আগে ভারতের জাতীয় পশু ছিল। কি খেলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে? অপশন বেদানা, কলা, কাঠবাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হল কাঠবাদাম খেলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে। পুরো পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ থাকে? অপশন ৫ জন, ৭ জন, ৪ জন নাকি ৯ জন? সঠিক উত্তরটি হল পুরো পৃথিবীতে একই চেহারার ৭ জন মানুষ থাকে। বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।